যদি কোনো পীর তার মুরিদ থেকে সেজদা লয়, ওই পীরটা কি হয়? কি হবে? কাফের হয়ে যাবে। যদি কোনো মুরিদ কোনো পীরকে সেজদা করে, কাফের হয়ে যাবে। মাজার সেজদা, পীর সেজদা যায় নাই, হারাম। যে জিনিস যত ভালো আর খারাপ আর নকলও বাইরে অত, ঠিক কিনা বলেন? এই জন্য কি সব পীর খারাপ হয়ে গেছে? সরষিরা খারাপ হয়ে গেছে? বলেন, খারাপ হয়ে গেছে? সরষিরার যিনি পীর হেও খারাপ হয়ে গেছে, হ্যাঁ পীর খারাপ হয়ে গেছে, বড় পীর সব খারাপ হয়ে গেছে, মহিষি খারাপ হয়ে গেছে, মোজার ফেসারি খারাপ হয়ে গেছে? খারাপ হয়নি। পাইকারি দরে গাড়ি দেবা, তুমি গিবাত কামাই করছো, আছে কি নাই? পীরের বিরুদ্ধে বাংলায় আছে কি নাই? আছে, আছে, অহরহ চলছে, অহরহ চলছে। যাই হোক, আল্লাহ সবাইকে হেদায়েত করবো, আমিন। আমাদের সঠিক রাস্তা আল্লাহ দেখা করবেন, আমিন। তাই কথা হচ্ছে, নিজের আগে নিজেকে বুঝতে হবে আমি কার অনুসরণ করব, কাকে আমি মানব। যে কোরআনের উপরে, হাদিসের উপরে, উলিল আমর, আসহাবে কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, তাদের মতে পথে যারা চলাফেরা করে শরীয়ত উপরে আছে, তাদের সঙ্গে আমরা তাদের সোহবত অনুসরণ করব। কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। তো নিয়মিত আপনারা নামাজ পড়বেন, রোজা রাখবেন, হজ করবেন, যাকাত দিবেন, পর্দা করবেন। পর্দা করবেন কেরা কেরা? সবাই করবেন তো? করবেন, করবেন, করবেন। একটা কথা মনে রাখবেন, নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই নামাজকে ফরজ হই ফরজ করা হয়েছে অক্ত দিয়ে, অক্ত অনুযায়ী। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, তা কথা হচ্ছে যে নামাজ পাঁচটা টাইম টাইম দিয়ে আল্লাহ ফরজ করছে। রোজা বছরে এক মাস, বলেন না সুবহানাল্লাহ, ফরজ। যাকাত বছরে একবার, মাল নিসাবের মালিকের জন্য।